নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব Getobetan চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করো অবশ্যই ভিডিওটিকে প্রচুর লাইক দিও, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও একে অপরের সাথে, যাতে ভাই ভিডিও সবার সাথে আমাদের শেয়ার করো, যাতে সবাই আমার শেখানোটা শিখতে পারে বা তাদের কাজে লাগে। আর আমার ইউটিউব Getobetan চ্যানেলকে এরকম নতুন নতুন আপডেট পেতে হলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অন করে রাখো, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখবে, কোনো জায়গায় বাদ না দিবা, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা কিন্তু আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে। আর তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে। এবার আমরা লেসনে চলে আসি। তো আমি একটি বাংলা আধুনিক গান শেখাচ্ছিলাম, সন্ধ্যা মুখোপাধ্যায়ের গাওয়া একটি গান, হয়তো কিছুই নাহি পাবো, এই গানটি হচ্ছিল, এই গানটি শেখাচ্ছিলাম। যারা নতুন এসে আমি তাদের জন্য বলছি। তো হয়তো তোমরা নিশ্চয়ই তোমরা এই গানটি শুনেছো, হয়তো কি নিশ্চয়ই তোমরা গানটি শুনেছো, খুবই চেনা জানা এক সুন্দর একটি গান। তো আশা করছি তোমাদের সবারই গানটা তুলতে খুবই ভালো লাগবে। আর অবশ্যই লাইক শেয়ার করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো এখানে পার্ট ওয়ান ভিডিও আমাদের হয়ে গেছে, আজ হবে পার্ট টু, আজকে গানটি শেষ হবে। তো যারা যারা এখনো পর্যন্ত এখানে পার্ট ওয়ান ভিডিও দেখোনি তারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে পার্ট ওয়ান ভিডিও দেখে নেবে, তাহলে কিন্তু পার্ট টু ভিডিও বুঝতে পারে। আমরা যদি পার্ট ওয়ান ভিডিও ভালোভাবে শিখে নিই, বুঝে নিই, তাহলে পার্ট টু ভিডিওটি বুঝতে আমাদের কোনো অসুবিধে হবে না। ঠিক তাই জন্য বলছি পার্ট ওয়ান ভিডিওটি ভালো করে তোমরা বুঝে নেবে, তাহলেই পার্ট টু ভিডিও বুঝতে পারবে, ঠিক আছে? তো আজ আমি নতুন ভিডিও দেখাবো শুধু পার্ট টু, গানের সঞ্চারী এবং শেষ অন্তরা। তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতো স্কেল অনুযায়ী গানটি তুলে নেবে, কোনো অসুবিধা হবে না। স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে? হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। এবার লেসনে চলে আসি। তো গানের সঞ্চারিতে রয়েছে ধূপ চিরদিন নীরবে জ্বলে যায়, প্রতিদান সে কি পায়। আবার হবে সেকেন্ড বার রিপিট, ধূপ চিরদিন নীরবে জ্বলে যায়, প্রতিদান সে কি পায়। গানটা গেয়ে নিচ্ছি। ধূপ চিরদিন নীরবে জ্বলে যায়, প্রতিদান সে কি পায়। ধূপ চিরদিন নীরবে জ্বলে যায়, প্রতিদান সে কি পায়। এই যে আমরা ফার্স্ট পার্ট থেকে গানের সঞ্চারিতে আসবো, প্রথম অন্তরা থেকে তো আসবো, তো আমি এটা মিউজিক পার্ট নেব। তো আমরা আমি পার্ট ওয়ান ভিডিওতে তোমাদের মিউজিক পার্টটা দেখিয়ে দিয়েছি, পার্ট টু ভিডিওতে এসেও দেখাচ্ছি, সে একই মিউজিক পার্ট আমরা নেব। আমরা পুরো স্থায়ী মিউজিকটা আমরা নিয়ে নেব, স্থায়ী পুরো পুরো নোটেশনটা তোমরা স্থায়ীটা ভালো করে দেখে নেবে, পুরো নোটেশনটা ভালো করে ফলো করে নিও, তাহলে নিশ্চয়ই তোমরা মিউজিক পার্টটা বুঝতে পারবে। পার্ট ওয়ান ভিডিওতে সেই মিউজিক পার্ট দেখেছি, পার্ট টু ভিডিওতে এসে সেটাই হবে, ঠিক আছে? তো পুরো ফার্স্ট স্থায়ীটা আমরা মিউজিক পার্ট হিসেবে বসিয়ে নেব। আমি শুধু মিউজিক পার্টে দেখাচ্ছি, কোনো নোটেশন মুখে বলছি না, তোমরা নোটেশনটা ভালো করে দেখে নেবে পার্ট ওয়ান ভিডিওতে স্থায়ীতে, তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে? ঠিক আছে, পুরো স্থায়ীর মিউজিক পার্টটা আমরা নেব, একবারই নেব পুরো স্থায়ীটা, ঠিক আছে? ধূপ গাগা চিরো মাপা দিন মাগা নীরবে মা কোমলনি ধা ধা নীরবে জ্বলে পা কোমলনি ধা কোমলনি জ্বলে যায় ধা যায়। পরের লাইন, প্রতিদান পাধানি নি প্রতিদান। তারপরে সে কি সারি সে কি পায় সা সা পা। আমরা এই স্ট্যাঞ্জাটা দুবার করব, দেখিয়ে দিচ্ছি কেমন হবে, দেখে না। আবার মিউজিক পার্টটা দেখাচ্ছি না, তোমরা মিউজিক পার্টটা দিয়ে তোমরা সঞ্চারিতে চলে আসবে, ঠিক আছে? যেরকমভাবে দেখিয়েছি সেরকমভাবে। ধূপ চিরদিন নীরবে জ্বলে যায় প্রতিদান সে কি পায়। আবার হবে ধূপ চিরদিন নীরবে জ্বলে যায় প্রতিদান সে কি পায়। হলো। এবার চলে আসবো গানের লাস্ট পার্ট, শেষ অন্তর আছে। ক্ষতি নাই অনাদরে যদি কভু কাঁদি, আহ আলো ভেবে যদি ছায়া বুকে বাঁধি। আবার হবে সেকেন্ড বার এই এই লাইন, ক্ষতি নাই অনাদরে যদি কভু কাঁদি, আলো ভেবে যদি ছায়া বুকে বাঁধি। তারপর লাইন, পাবারই আশাতে তবু ওগো কিছু পাবারই আশাতে তবু ওগো কিছু নাহি চাবো। তারপরে হবে আবার ওতে ফিরে আসবো, ও দুবারও, তারপর আবার ও, তারপর আবার দুবারও ও, তারপর তিনবার ও, ঠিক আছে। তারপর ফিরে আসবো আবার গানের ফার্স্ট একই নোটেশন, হয়তো কিছুই নাহি পাবো, ঠিক আছে। ক্ষতি ক্ষতি নাই অনাদরে যদি কভু কাঁদে, আলো ভেবে যদি ছায়া বুকে বাঁধে, ক্ষতি নাই অনাদরে যদি কভু কাঁদে, আলো ভেবে যদি ছায়া বুকে বাঁধে। এটুকু দেখিয়ে দিচ্ছি। ক্ষতি নাই সা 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 অনাদরে। আমরা যে লাস্ট পার্টে আসবো, মিউজিক পার্টটা না দিলেও হবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। দিলেও হবে, না দিলেও হবে। দিলে তোমরা পুরো স্থায়ীটা আমি যেরকম দেখিয়ে দিয়েছি সেরকমভাবে দিয়ে তোমরা চলে আসবে, বা না দিলেও কোনো অসুবিধা নেই। ক্ষতি নাই সা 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 অনাদরে নিসা নিধা যদি করিমা পা যদি কভু গামা গা শুদ্ধ মা গামা কভু কাঁদে নিধা আলো ধানি ভেবে সারে যদি রে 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 নি ছায়া নিসা বুকে ধানি সা বা সা মা সা। এবার ধি ধি ধিটা হবে নি ধা পা সা, বা হবে সাই বা সা বা। এবার ধি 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 হবে নি ধা পা সা ধি। পরের লাইন ক্ষতি নাই সা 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 অনাদরে নি সা নি ধা যদি করি মা পা কভু গামা কাঁদে নি ধা আলো ভেবে ধানি সারে যদি রে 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 নি ছায়া নিসা বুকে ধানি সা বাঁধে সা সা। পরের লাইন তো পাবারি আশাতে তবু গো, তাহলে পাবারি সা পাবারি সা মা গা রে পাবারি, তারপরে আশাতে নিরে সানি তবু তবু পাসা নিধা তো পাসা গো নিধা পাসা নিধা তবু গো মামা কিছু নাহি চাবো। তাহলে কিছু গামা নাহি ধাপা, তারপরে চাও ধানি সানি ধা চাও ধানি সানি ধা চাও চাবো ধানি সানি ধা, এটা তাড়াতাড়ি হবে গানে, ধানি সানি ধা চাবো, তারপরে হবে ও, এই ও প্রথমও হবে ও পা ধা, তারপরে আবার ও, ও পা ধা, তারপরে আবার ও, ও পা গা, তারপরে লাস্ট ও, এই হবে রে সা গা ও, তারপরে আবার ফিরে আসবো গানের ফার্স্ট পার্ট। হয়তো গা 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 কিছুই গা রে রে নাহি সা নি পাবো রে রে। হয়ে গেল আমাদের গানটা। আমাদের পার্ট টু ভিডিও শেষ হচ্ছে, গানের লাস্ট পার্ট শেষ হচ্ছে। তো লাস্ট পার্টে ভালো করে আবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। ক্ষতি নাই অনাদরে, আবার দেখাচ্ছি। ক্ষতি নাই অনাদরে যদি কভু কাঁদি, আলো ভেবে যদি ছায়া বুকে বাঁধি, ক্ষতি নাই অনাদরে যদি কভু কাঁদি, আলো ভেবে যদি ছায়া বুকে বাঁধি, আমায় আশাতে তোর কিছু নাই চাবো, হয়তো কিছু নাহি পাবো। তবু তবু তোমায় আমি বলবো ভালোবেসে যাব, হয়তো কিছু নাহি পাবো। শেষ হচ্ছে আমাদের আজকের এই গানটি, আমাদের পার্ট টু ভিডিও শেষ হচ্ছে। পুরো স্থায়ীটা বসে গেল বলে লাস্টটা নোটেশন মুখে বললাম না, শুধু গানটা গেয়ে দিলাম। তোমরা স্থায়ীটা ভালো করে দেখে নিলেই, পুরোটা স্থায়ীটা যদি ভালো করে দেখে নাও তাহলে গানটা বুঝতে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তো গানটা শেষ হচ্ছে, আমাদের পার্ট টু ভিডিও শেষ হচ্ছে। এখানে ভিডিওটি শেষ করছি। তো ভিডিওটি ভালো, আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দাও, প্রচুর শেয়ার কর। আর আমার ইউটিউব Getobetun চ্যানেলকে এরকম নতুন নতুন আপডেট পেতে হলে বন্ধুরা মনে করে প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। কিন্তু এখনও পর্যন্ত অনেকেই কিন্তু দেখছে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা করছো না বা ফলো করো বা এমনি খুলে দেখো, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ মনে করে আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকন অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গান শেখানো শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।